এবার রাজ্যে অস্বাভাবিক হারে বিদ্যুতের বিল বাড়ার অভিযোগ Suvendu Adhikari র। রাজ্য সরকারের রেগুলেটরি বডি যাতে এই বাড়তি বিল অবিলম্বে প্রত্যাহার করে, এর জন্য এক সপ্তাহের ডেডলাইন দিয়ে রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
একটা ভয়াবহ অর্থনৈতিক অবরোধ নামিয়ে নিয়ে এসছেন। এই জনবিরোধী নীতির প্রতিবাদ করছি। এই বাড়তি বিল প্রত্যাহার করার জন্য আমরা সুনির্দিষ্টভাবে দাবি করছি এবং এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে। আমরা রাজ্য সরকারের যে অথরিটি যারা এর অনুমোদন দিয়েছেন, জনস্বার্থে এর প্রত্যাহারের দাবি করছি এক সপ্তাহের মধ্যে।
বিস্তারিত দেখুন। শহর কলকাতায় এবার অস্বাভাবিক হারে বিদ্যুতের বিল বাড়ার অভিযোগ Suvendu Adhikari র। কোথাও দ্বিগুণ, কোথাও তিনগুণ ট্যারিফে বিদ্যুতের মাসুলের সিলিং বদলে বিল বাড়ানো হয়েছে বলে অভিযোগ বিধানসভার বিরোধী দলনেতার। তিনি এক সাংবাদিক বৈঠকে বলেন, ভোট চলাকালীন খুব চুপিসারে কলকাতায় বিদ্যুতের বিল বাড়িয়ে দেওয়া হয়েছে। এটি রাজ্য সরকারের রেগুলেটরি বোর্ডের অনুমোদন নিয়েই হয়েছে। CESC একচেটিয়া ব্যবসা করে, তারা ভোট চলাকালীন দ্বিগুণ তো বটেই, কোথাও কোথাও তিন গুণ ট্যারিফের সিলিং বদলে বিল বাড়িয়েছে। রাজ্য সরকারের রেগুলেটরি বডি যাতে এই বাড়তি বিল অবিলম্বে প্রত্যাহার করে সেই দাবি তোলেন শুভেন্দু। এর জন্য এক সপ্তাহের ডেডলাইন দিয়ে রাখলেন তিনি। তিনি বলেন, ট্যারিফ পরিবর্তন করায় CESC এলাকায় সাধারণ মানুষ সরাসরি সমস্যার মুখে পড়েছেন। মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং যারা ছোট ছোট দোকান চালিয়ে খুব সামান্য রোজগার করেন তাদের উপর ভয়াবহ অর্থনৈতিক অবরোধ নামিয়ে আনা হয়েছে। তিনি আরও বলেন, CESC একটি বাণিজ্যিক সংস্থা, তাদের টাকা তুলতেই হবে। তারা হলদিয়া এনার্জির নামে তৃণমূলের ফান্ডে নির্বাচনী বন্ডের মাধ্যমে চারশো কোটি টাকা চাঁদা দিয়েছে। যে সংস্থা তৃণমূলকে চারশো কোটি টাকা চাঁদা দেয় তাকে আটশো কোটি টাকা জনগণের থেকে তুলতেই হবে, এটা ধ্রুব সত্য। একই সঙ্গে শুভেন্দুর হুঁশিয়ারি, এক সপ্তাহ অপেক্ষা করে যদি কাজ না হয় তাহলে বিজেপির তরফে CESC অফিস অভিযান চালানো হবে। এদিন তিনি ঠিক আরো কি বলেছেন দেখুন।
কলকাতাতে বিদ্যুতের ট্যারিফ নির্বাচন চলাকালীন খুব সাইলেন্টলি বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এর অনুমোদন রাজ্য সরকারের যে রেগুলেটরি বডি রয়েছে তাদের অনুমোদন নিয়েই হয়েছে। রাজ্য সরকার মানে তো জানেন একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমোদনে এই বিদ্যুতের ট্যারিফ বাড়ানো হয়েছে। এটা গোটা রাজ্যে এফেক্ট হচ্ছে WBCDCL. সেটা আমরা আরেকদিন আমাদের তথ্য দিয়ে, ডাটা দিয়ে আপনাদের সামনে আনবো, WBCDCL যা করেছে। আমাদের CESC যারা মনোপলি বিজনেস করেন তারা এই ইলেকশন চলাকালীন দুগুণ তো বটেই, কোথাও কোথাও তিন গুণও ট্যারিফের সিলিং চেঞ্জ করে বাড়িয়েছেন। আমাদের কাছে কিছু ডকুমেন্ট আমরা এখানে রেখেছি, অসংখ্য ডকুমেন্ট, তাতে আপনারা এটা দেখতে পারেন চারের আর পাঁচের। ঠিক একইভাবে এই বিলগুলো আমরা অসংখ্য এখানে এনেছি। চার মানে এপ্রিল, মে এবং জুনেও এই ট্যারিফ পরিবর্তন করে মূলত CESC এলাকা, যাকে কেএমডি এলাকা বলা হয়, দক্ষিণ চব্বিশ পরগনার একটা বিরাট অংশ থেকে শুরু করে হুগলি হাওড়ার একটা বিরাট অংশ থেকে শুরু করে বারাসাত মধ্যমগ্রাম একটা পুরো কেএমডি এলাকা, ছোট বড় মিলিয়ে প্রায় পঞ্চাশটার মতো মিউনিসিপ্যালিটি আছে, কর্পোরেশন আছে, তার জনগণ সরাসরি এফেক্ট হয়েছে এবং এটা লক্ষে নয় কোটিতে। এবং যে সরকার প্রো পিপুল বলে দাবি করেন, যারা টোল বিতরণ করে এবং অ্যাপিজমেন্ট তুষ্টিকরণের রাজনীতি করে নির্বাচনে জিততে চান, সঙ্গে তো ছাপ্পা আছে, তারা খুব সাইলেন্টলি মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং খুব ছোট ছোট যারা দোকান থেকে শুরু করে যাদের খুব সামান্য রোজগার, একটা ফিক্সড রোজগার, তাদের উপরে একটা ভয়াবহ অর্থনৈতিক অবরোধ নামিয়ে নিয়ে এসছেন। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই জনবিরোধী নীতির প্রতিবাদ করছি এবং পরবর্তীকালে WBSEDCL এর গোটা রাজ্যব্যাপী বিদ্যুতের ট্যারিফ বাড়ানোর বিরুদ্ধেও আমরা বলবো এবং রাস্তাতেও নামবো। আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে অবিলম্বে রাজ্য সরকারের অনুমোদনকারী যে সংস্থা, রেগুলেটরি বডি, যেটা রাজ্য সরকার অনুমোদিত, এই বাড়তি বিল প্রত্যাহার করার জন্য আমরা সুনির্দিষ্টভাবে দাবি করছি এবং এক সপ্তাহের মধ্যে এটা করতে হবে। আমরা CESC কে বলছি না, কারণ CESC একটা কর্পোরেট বডি, তাদেরকে টাকা তুলতেই হবে, কারণ তারা হলদিয়া এনার্জির নামে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ইলেকটোরাল বন্ডের মধ্য দিয়ে চারশো কোটি টাকা চাঁদা দিয়েছেন। চারশো কোটি টাকা যে সংস্থা তৃণমূলকে চাঁদা দেয়, তাকে আটশো কোটি টাকা জনগণের কাছ থেকে তুলতেই হবে, এটা ধ্রুব সত্য।
আমরা রাজ্য সরকারের যে অথরিটি যারা এর অনুমোদন দিয়েছেন, জনস্বার্থে এর প্রত্যাহারের দাবি করছি এক সপ্তাহের মধ্যে। আমাদের তিন কাউন্সিলর তারা আগামী সপ্তাহে সোমবার বা মঙ্গলবার CESC তে গিয়ে একটা জ্ঞাপন মীনা দেবী পুরোহিত মহোদয়ের নেতৃত্বে, এবং আমাদের দুজন জেলা প্রেসিডেন্ট থাকবে, পাঁচজন গিয়ে একটা টোকেন দিয়ে আসবে। এক সপ্তাহ অপেক্ষা করার পরে CESC অফিস অভিযান হবে। এই অভিযান ভারতীয় জনতা পার্টির উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা জেলা কমিটি করবে এবং এতে আমরা গ্রাহকদেরও যোগদান করতে বলবো। আমরা পতাকা নিয়ে যাব, আপনারা পারলে পতাকা ছাড়াও যোগ দেবেন। মাস মুভমেন্ট আমরা করব এবং আমি নিজে উপস্থিত থাকব, পার্টির অন্যান্য নেতাদের, বিধায়ক সাংসদদেরও উপস্থিত থাকার জন্য আমরা আহ্বান জানাবো। এবং একইভাবে আমরা বিদ্যুৎ ভবনেও কর্মসূচি দেওয়ার কথা আমরা পার্টির সঙ্গে কথা বলে বা ওখানকার ইউনিটের সঙ্গে কথা বলে জেলার সঙ্গে আমরা সে কর্মসূচিও নিতে চাই এবং এই বিষয়েও সেপারেট আমরা জানাবো। অন্যদিকে আপনারা জানেন যে ব্যাপকভাবে গোটা রাজ্য জুড়ে লোডশেডিংও শুরু হয়েছে ছ ঘন্টা আট ঘন্টা ধরে। একটা বিশেষ মানে ভোট ব্যাংক, আমি ধর্ম সম্প্রদায় বলবো না, একটা বিশেষ জনগোষ্ঠী যারা তৃণমূল কংগ্রেসকে এবারে একশোর মধ্যে আটানব্বইটা ভোট দিয়েছেন, তাদের এলাকায় হুকিং অ্যালাউড, তাদের হুকিং কাটতে কেউ যায় না। কিন্তু অন্যান্য এলাকায় বিশেষ করে সেখানে হুকিংও কাটা হচ্ছে, গ্রেপ্তারও হচ্ছে, আবার ফাইনও হচ্ছে, আবার লোডশেডিং হচ্ছে। এই জন্য আমরা আজকে মূলত জনস্বার্থের এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এবং তথ্য প্রমাণ ডাটা আপনারা যদি চান তাহলে আমাদের মিডিয়া সেল থেকে এর ফটোকপি, আমাদের উত্তর কলকাতা জেলা অফিস থেকে এর ফটোকপি আপনারা সব নিতে পারবেন।